আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি নফল নামাজের সেজদায় গিয়ে আজকের দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ doa কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য খুলে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, রাতারাতি ধনী অর্থাৎ কোটিপতি হবেন ইনশাআল্লাহ। সেজদা হলো সকল ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া বা doa করার ইচ্ছা এবং শুকরিয়া স্বরূপ সেজদার নিয়ম রয়েছে। সেজদায় গিয়ে doa করলে doa কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কেননা আল্লাহ তাআলা সেজদার সময় সবচেয়ে নিকটবর্তী হয়ে থাকেন। আসল কথা হলো সেজদা আল্লাহর জন্যই প্রাপ্য। পৃথিবীর সব কিছুই মহান আল্লাহর জন্য সেজদা করে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর আল্লাহকে সেজদা করে যা কিছু আছে নভমণ্ডলে ও ভূমণ্ডলে, এবং তাদের ছায়াসমূহ সেজদা করে সকালে ও সন্ধ্যায়, ইচ্ছায় ও অনিচ্ছায়। সূরা রাদ আয়াত নং 15। সেজদায় গিয়ে doa করতে উৎসাহিত করেছেন আমাদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সেজদারত অবস্থায় থাকে, অতএব তোমরা তখন অধিক doa করতে থাকো। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 482। ফেরেশতারাও মহান আল্লাহর উদ্দেশ্যে সেজদা করেন। পবিত্র কোরআনে আল্লাহ আরও বলেন, তারা কি আল্লাহর সৃষ্ট বস্তুসমূহের প্রতি লক্ষ্য করে না? তাদের ছায়া ডানে ও বাঁয়ে ঢলে পড়ে আল্লাহর প্রতি সেজদান অবনত হয় বিনীতভাবে। আসমান ও জমিনে যত প্রাণী আছে সবই আল্লাহকে সেজদা করে এবং ফেরেশতারাও, আর তারা অহংকার করে না। সূরা নাহল আয়াত নং 48 থেকে 49। তবে সেজদার কিছু আদবও রয়েছে। সেজদা যেহেতু নামাজের রকুন, তাই সেজদার আদব রক্ষার্থে কেবলামুখী হওয়া, সদর ঠিক রাখা, ওযু থাকা ইত্যাদি উত্তম। অতএব যে কোনো সময় doa করতে হলে আল্লাহর হামদ এবং নবীজির উপর দরুদ পাঠের পর দুরাকাত নফল নামাজের সেজদায় গিয়ে doa করলে doa কবুল হবে ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজের সিজদায় কখনো কখনো তাসবির সঙ্গে এই দোয়াটি পড়তেন। দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমি আপনার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমাকে রিজিক দান করুন। বুখারী হাদিস, হাদিস নং 761, মুসলিম হাদিস, হাদিস নং 484। আল্লাহ খুব কাছাকাছি যাওয়ার জন্য এবং দোয়া কবুলের জন্য আরেকটি সুন্দর সময় হলো ভোর রাত। এই সময় সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। তখন আল্লাহ তাআলা শেষ আসমানে চলে আসেন বান্দার ডাক শোনার জন্য। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে নিচের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দান করব, আর কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস, হাদিস নং 1145, মুসলিম হাদিস, হাদিস নং 758। দোয়া কবুলের আরেকটি অন্যতম সময় হলো আরাফাতের দিন। সেদিন ওই ময়দানে থাকা অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, আরাফা দিনের মতো আর কোনোদিনও এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন। আল্লাহ বলেন, কি চায় তারা? সহিহ মুসলিম হাদিস, হাদিস নং 1348। জাবের রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা এসেছে, সেদিন আরাফার ময়দানে আল্লাহ ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দারা উস্কো খুস্কো চলে ধুলো মলিন বদনে রোদে পুড়ে দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছে। তারা আমার রহমতের প্রত্যাশী, অথচ তারা আমার আযাব দেখেনি। ফলে আরাফার দিনের মতো আর কোনোদিনও এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। সহিহ ইবনে হিব্বান 3853। যে কোনো বিষয়ে আল্লাহর কাছে চাওয়ার জন্য সিজদায় লুটিয়ে পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ আমরা সিজদায় দোয়া করব, মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। সিজদায় আল্লাহর কাছে চাইতে পারলে সেই দোয়া আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন। আপনারা ফজর নামাজের আগে 2 রাকাত নফল নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। নফল নামাজের দুই সিজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পর আজকের এই দোয়াটি তিনবার করে দুই রাকাতে পাঠ করবেন। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারজুক। তারপর সালাম ফিরিয়ে দরুদে ইব্রাহিম, অর্থাৎ আমরা নামাজের শেষ বৈঠকে যে দরুদ শরীফটি পাঠ করি, দরুদটি সাতবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে আপনার মনের আশা, মনের মাকসুদ আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিমকে অভাব অনটন দূর করুন এবং সচ্ছলতা দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।